হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবারের সকালবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো এই যে এখন চলে এসেছি হচ্ছে মনা স্কুলে টিফিন বানাবো বলে। তো আজকে মনার আছে হচ্ছে ম্যাথ এক্সাম, আর আজকেই এক্সাম আর কি শেষ হয়ে যাবে। তো সেই কারণের জন্য আজকে এই যে টিফিনে বানাবো হচ্ছে একটু আলু ফুলকপি ভাজা আর রুটি, বড় টিফিনটাতে দেওয়ার জন্য। আর ছোটো টিফিনটাতে আজকে টুকটাক একটু কেনা টিফিন দিয়ে দিয়েছি আর কি। আসলে ও বায়না করেছিল লাস্ট দিনে ওকে একটু মানে ভালো টিফিন ওর পছন্দ মাফিক দিতে হবে, তো সেই কারণের জন্যই দিয়েছিলাম। আর এই যে নর্মালি একটু নুন হলুদ দিয়ে তেলের মধ্যে একটু জিরে লঙ্কা ফোড়ন দিয়ে যেমন ফুলকপি আলু ভাজে সেরকমই নর্মালি ভেজে নেব। আর এই ফুলকপি আলু ভাজা দিয়ে রুটি খেতে না আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি, স্পেশালি আমি আর বেটু খুবই ভালোবাসি। আমার হাজব্যান্ডও খেয়ে নেয়, তবে ওর একটু তর সবজি টবজি হলে একটু বেশি ভালো হয় রুটি খেতে আর কি। তো চলো এখন টিফিনটা বানিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি অন্য দিনের মতো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। তো আটাটা তো একবারেই মেখে নিয়েছি। আর আজকে হাজব্যান্ডের যেহেতু অফিস নেই, তো সেই কারণে আজকে না সকালবেলাতে আর কি রুটিটা ব্রেকফাস্টে আমরা খেয়ে নেব, তারপরে আর কি রান্না বান্না করব। আর আজকে হাজব্যান্ডের অফিস নেই বলতে আজকে সকাল থেকে একটুখানি ওয়ার্ক ফ্রম হোম করেছে, আর তারপরে না আজকে যাবে হচ্ছে কলকাতা ভিজিটের জন্য, আর ওখান থেকে বাড়িও যাবে। তো সেই কারণের জন্যই না আজকে অফিসটা যায়নি, যেহেতু মানে ওকে সাড়ে তিনটের মধ্যে বেরিয়ে যেতে হবে, আর ছটার সময় ফ্লাইট আছে, তো সেই কারণের জন্যই আর কি। আর আমার এদিকে রুটি করা, মনা টিফিন কমপ্লিট, আর টিফিনটা গুছিয়ে এখন ওকে দিয়ে দেবো, তারপরে ওর বাবা আর কি ওকে বাসে তুলে দিয়ে আসবে। আর এই যে রুটিটা যে রোলিং পেপারটা না ওটা না শেষ হয়ে গেছে, তো সেই কারণের জন্যই আর কি এতে করে দিয়ে দিলাম। আর এখন এই যে কেনা যে টিফিনটা কিনে এনেছিলাম সেটাই ওকে এখন দিয়ে দিচ্ছি। কেনা টিফিন বলতে সেরকম কিছুই না, ওই একটু কেক, একটু বানানা আর কি, এই সমস্ত জিনিসগুলোই দেবো ওকে টিফিনে। আমি খুব একটা কেনা টিফিন প্রেফার করি না, কিন্তু ওই যে ছেলের বায়নার কাছে তো সবাইকে সবসময় আর জিতলে চলে না, মাঝে মাঝে হারও মানতে হয়, তো সেই কারণের জন্যই আর কি আর টিফিনটা দিলাম আর কি, এই টিফিনটা বলার জন্য। আর একটা জুসও দিয়েছিলাম, সেটা আলাদা করে না ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে হাজব্যান্ড চলে এসছে আর দুধ নিয়ে, আর এরপরে এখন আমি দুধটা গরম করে নেব, আর দুধটা দিয়ে একটু চাও বানিয়ে নেব।
আর আজকে সকালবেলাতে হাজব্যান্ড কিন্তু চা খায়নি, ও রুটি সবজি খেয়ে নিয়েছিল। আর আমি আজকে একাই চা খাবো, একাই আর কি বলতে গেলে। তো নিজের জন্য একটু চা করে নিলাম, কারণ সকালের দিকে চাটা না খেলে না আমি না কাজে একদমই এনার্জি পাই না। তবে আমি ঠিক করেছি এবার থেকে না সকাল বিকেল, বিকেলের দিকে একটু গ্রিন টি খাবো, আর সকালের দিকে আর চিনি দেওয়া চাটা খাবো না। যতটা পারবো নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করব, এই আর কি। তো তারপরে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি চলে এসেছি এখন সোফার কভারগুলো ভালো করে লাগিয়ে নেব। আর হাজব্যান্ড ওইদিকে ঘরে বসে হাজব্যান্ডের মিটিং চলছে, তো আমি বললাম তুমি ঘরে বসে একটু মিটিংটা সেরে নাও, আর ততক্ষণে আমি না এই সোফার কভারগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে লাগিয়ে নিই। আর ওই জন্য আজকে না আমি তোমাদের সাথে বেড পরিষ্কারটা শেয়ার করিনি, তার কারণ ওই ঘরে বসে হাজব্যান্ড যেহেতু অফিস করছে সেই জন্য আর কি ঘরের দরজাটা না আমি বন্ধ করে দিয়েছি। আর এরপরে ব্রেকফাস্ট যেহেতু করেছি সেই জন্য না মানে ডাইনিং টেবিলটা এখন এই যে মুছে নিচ্ছি। হ্যাঁ, ডাইনিং টেবিলটা যদি এরকম করে পড়ে থাকে আমার কিন্তু একদমই ভালো লাগে না। খাওয়ার সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিল মুছে নেওয়াটাই বেটার আমার মনে হয়। তো সেই কারণের জন্যই আমি খাওয়ার সঙ্গে সঙ্গেই ডাইনিং টেবিল মুছে নিই। আর এই ডাইনিং টেবিলটা যে শুধু খাওয়ার জন্য ব্যবহার হয় তা কিন্তু নয়, অনেক কারণে ব্যবহার হয়ে থাকে। তো তারপরে বিকেলের দিকে বিকেলের দিকে বলতে ওই রান্নাবান্না করে আর কি এসছিলাম আর কি একটুখানি স্টার মলে। তো এখন একটুখানি গ্রসারি মার্কেট করে নেবো। এখন বাজে হচ্ছে ওই দুটো আড়াইটার মতো। তো এখন এসছিলাম একটু গ্রসারি মার্কেট করতে, যেহেতু হাজব্যান্ড থাকবে না আর আমারও বেশ কিছু জিনিস না শেষ হয়ে গেছে, সেই কারণের জন্যই এসছিলাম আর কি। আর এখন চলো গ্রসারি করে নেওয়া যাক। আর এখানে না এক ছাদের নিচে সব পাওয়া যায়, মাছ মাংস থেকে শুরু করে গ্রসারির জিনিসপত্র, সবজি সব পাওয়া যায়। তো সে কারণে আর এখানেও মানে ওই ডিমার্টের মতো অতটা ভিড়ও নেই, মানে ভালো করে বাজার টাজার করা হয় বলে আমি এখানে বাজার করতে খুবই ভালোবাসি। তো তারপরে দেখো আজকে না আমরা এখানে ইলিশ মাছ পেয়েছিলাম। আগের দিন গিয়ে না আমরা মানে খোঁজ করছিলাম ইলিশ মাছের, তো সেদিন ছিল না। আর আমার হাজব্যান্ড ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, সেই কারণের জন্য ইলিশ মাছের নিয়ে এসেছি। আজকে কিছুটা করেছিলাম, আর করেছিলাম হচ্ছে হাজব্যান্ডকে একটুখানি করে দিয়েছিলাম, আর পরের দিন আমরা আর কি নিজেরা করব বলে রেখে দিয়েছি। যেহেতু হাজব্যান্ড থাকবে না, চলে যাবে, তো হাজব্যান্ডকে আর কি এক পিস ভেজে দিয়েছি। তো এখন এই যে আমি গ্রসারিগুলো ডাইনিং টেবিলের ওপরে রাখছি, আর এরপরে যেখানে যেটা রাখার সেটা রাখবো বলে একটা নির্দিষ্ট জায়গাতে এগুলো নামিয়ে রাখছি আর কি। তারপরে যে গ্রসারিগুলো এই মুহূর্তেই লেগে যাবে সেই গ্রসারিগুলো কন্টেনারে আমি ঢেলে নেব, আর বাকিগুলো একটা ডাব্বার মধ্যে আমি ভরে রাখবো, যাতে আমি গ্রসারি ভরে রাখি আর কি। আর এখানে সেখানে রাখলে না গ্রসারিতে পিঁপড়ে লেগে অনেক সময় গ্রসারি খারাপও করে দেয়।
তো এরকম টাইপের একটা মানে আমার কাছে একটা ডাব্বা আছে যাতে আমার অনেক মানে এরকম দুটো আছে যাতে পুরো এক মাসের গ্রসারি না আমার ধরে যায়। তো এই মাসে আমি একটু গ্রসারি বাজারটা কমই করেছি, তার কারণ আগের মাসে যেহেতু কিছুদিন আগে বাজার করে নিয়ে এসেছিলাম, বেশ কয়েকটা জিনিস আছে, তবে যে কয়েকটা জিনিস ফুরিয়ে গেছিলো সে কয়েকটা জিনিসই নিয়ে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই।